এক ঐতিহ্যিক
হ্যালো, আসসালামু আলাইকুম। পিপল blogs আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম
6 মাস এক কথায়।
বিজয়পুর শীতলক্ষ্যা নদীর পাড়ে।
এখানে এইটা হলো মিশরের মরুভূমি, এগুলা
দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে এসেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে।
ভাগ করা।
অনেক পর্যটন এসেছে এখানে দেখার জন্য, ঘোরার জন্য।
মানে
দেখতেই পাচ্ছেন দুই পাশে অনেক মানুষ, নৌকা এবং অনেক দোকান, ছোটোখাটো দোকান।
করা। এত কড়া ওইটা দেখতে না
ওই পাশে পাহাড়। অনেক পর্যটন এসেছে এখানে দেখার জন্য, ঘোরার জন্য। আর এই নদীর পানিটা অনেক পরিষ্কার, এক কথায় বলতে গেলে নীল পানি। দেখার মতো একটি সুন্দর জায়গা। অনেক দূর দূরান্ত থেকে এখানে পর্যটন আসে দেখার জন্য।